নমস্কার, আজকে আবারও চলে এলাম মা আগমেশ্বরী ড্রেসেসের তরফ থেকে এই ধরনের কিছু কটনের ডেলি ওয়্যার থ্রি পিসের কালেকশন নিয়ে। তো চলো ঝটপট কালেকশনগুলো দেখানো যাক। আজকে আমরা ইয়েলোর পরে তিনটে কালার দেখাবো। যে প্রথম যেটা রয়েছে সেটা রয়েছে একদম লাইট ইয়েলো কালারের ওপরে, আর এটাও থাকছে ভিনেকের কাজ করার, প্রত্যেকটাই এত সুন্দর বুকের কাছে কাজ করা থাকবে। একদম ডেলি ওয়্যার ইউজ করার জন্য বেশি কাজ না, কিন্তু আবার বেশি কাজ ছাড়াও একদম নর্মাল কাজও না। এই প্রত্যেকটাই থাকছে M L XL double XL চারটে করে সাইজ। আর আমাদের অ্যাড্রেসটা রয়েছে শান্তিপুর স্টেশনে নেমে 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে যে হাই রোডটা, এটা রয়েছে সি গ্রিন কালারের উপরে এত সুন্দর ভিনেকের কাজ করা একটা থ্রি পিস যাচ্ছে। সাইজ থাকছে M L XL double XL চারটে সাইজ। তো এটা রয়েছে একদম ডিপ ইয়েলোর মধ্যে, আর এটার কাজটা যাচ্ছে সম্পূর্ণ আলাদা। এটা রয়েছে পুরো সিকোয়েন্সের কাজের উপরে, পুরোটা ভিনেকের ডিজাইন করা, আবার এখানে বোর্ড ডিজাইন করা থাকছে, আর এত সুন্দর একটা ডিজাইন করা থাকছে, সুতোর কাজ করা, তার সাথে রয়েছে এত সুন্দর লাটকান। তো এটারও আমি বলে দিই সাইজ একই থাকছে। আর এত সুন্দর একটা কাপড়, কাপড়টা জাস্ট ওয়াও, কাপড়টা একদম মুলাম একটা কাপড়, হাতে ধরে ওপার থেকে কেন এপার থেকে প্রত্যেকটা ভাবেই বোঝা যাবে। তো চলো পরের কালারটা দেখাই। এত সুন্দর একটা রানী কালারের উপরে চলে যাচ্ছে। তো অনেকেই তো গোল গলা পছন্দ করে, অনেক দিদিভাইরা আছে যারা এখনো ভি গলা পছন্দ করে না, তাদের জন্য রয়েছে এত সুন্দর একটা কালেকশন। এটা রয়েছে পুরোটাই গোল গলার ওপরে, আর এটারও সাইজ থাকছে M L XL double XL চারটে সাইজ। আমাদের অ্যাড্রেসটা রয়েছে শান্তিপুর স্টেশনে নেমে 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে যে হাই রোডটা, হাই রোডের ওপরে শ্রীকৃষ্ণ নার্সিং হোমের পাশে রয়েছে মা আগমেশ্বরী ড্রেসেস। আর এটাও যদি কেউ বুঝতে না পারে তাও রয়েছে এখানে সরকার ফাস্টফুড, সরকার ফাস্টফুডের অপোজিটে। আর যারা কৃষ্ণনগর হয়ে আসবে তাদের জন্য রয়েছে শ্রী আমাদের একদম শান্তিপুর যে বাইপাস, বাইপাসে নেমে 2 মিনিটের হাঁটা পথ, যে কোনো টোটো অটোতে বলে দিলেই আমাদের দোকান দেখিয়ে দেবে। তাছাড়াও রয়েছে সাব পোস্ট অফিস। হ্যাঁ, আমাদের তো দুটো পোস্ট অফিস, একটা রয়েছে ডাকঘর আর একটা রয়েছে আমাদের স্টেশনের এখানে সাব পোস্ট অফিস। অনেক অ্যাড্রেস বলে দিলাম, তো দেরি না করে আমাদের এই শপে তাড়াতাড়ি চলে আসো। আমাদের এখানে পুজোর কালেকশন অলরেডি অলমোস্ট ঢুকে গেছে। তো চলো পরের কালারটা দেখাই, যে কালারটা আমি পরে রয়েছি এটা হচ্ছে আমাদের একদম লাস্ট একটা কালার। এই কালারটাও দেখাবো, প্রত্যেকটা কালারই থাকছে। এই যে এটার আমি খুললাম না, এই যে এতগুলো রয়েছে, আরো স্টক রয়েছে, সব তো দেখানো সম্ভব না। এই যে আমি পরে রয়েছে এটা মাস্টার ইয়েলো কালারের ওপরে এত সুন্দর একটা ডিজাইন করা, আর এটাও থাকছে সিকোয়েন্স পার্পেল কালারের ওপরে, আর এটা থাকছে ভি নেকের ডিজাইন করা, কিন্তু গলাটা ভি নেক হবে না, বুকের কাছে এরকম ধরনের কাজ করা থাকবে, দড়ি দিয়ে এরকম বাঁধা থাকবে, আর গলার এখানটায় পুরো লেস বসানো থাকবে এটা।
আর দামটা বলে দিই, এটা চলে যাচ্ছে 350 টাকা থেকে 450 টাকার মধ্যে। আমাদের এখানে হোলসেল রিটেল দুটোই করা হয়, তো যারা হোলসেলে নিতে চাও তাদের জন্য রেটটা আলাদা থাকবে, তারা তার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে করছে, এখানে আসতে পারবে না তারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপে এসএস দিয়ে পাঠিয়ে দিলে আমাদের মাল তাদের ঘরে পৌঁছে যাবে। তো অনেকেই রিভিউ দিয়েছে, খুব ভালো ভালো রিভিউ দিয়েছে, তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিওটা শেষ করছি এখানেই, নমস্কার।